হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ও অভিনন্দন। তো আপনারা অনেকেই ফোন দিচ্ছেন যে নুর আলম ভাই কালেকশন তো মোটামুটি ভালোই করতেছেন, কালেকশন কি করতেছেন আর কোথায় যাচ্ছে? তো আসলে মূলত আপনাদেরকে সেল করলেও আপনাদেরকে দেখাই, আর আমার হাতে থাকলেও কিন্তু আপনাদেরকে দেখাই। তো এখানে কিছু মালও সেল হচ্ছে আজকে, যেগুলো দেখাবো, আবার কিছু সেলও হবে, আবার কিছু আমার কাছেও থাকবে। তো শুরুতেই আমার নতুন অডিয়েন্সদের জন্য জানাই যে আপনারা যারা মোরগ মুরগি সংগ্রহ করতে চান পাহাড়ি লাইজা প্রজাতি বা হিলি প্রজাতির, আগে জাত সম্পর্কে চিনেন এবং বুঝেন এবং চিকিৎসা সম্পর্কে আপনি আগে অবগত হন, তারপরে কিন্তু আপনি সংগ্রহ করেন। এখন পাহাড়ি মোরগ মুরগি নিয়ে বিশাল ঝড় চলতেছে, সেটা হলো ফেসবুক প্ল্যাটফর্মে অনেক বেশি। তো আমারই অডিয়েন্স বিভিন্ন জায়গায় কিন্তু ওই যে টোপ যেরকম না, টোপের টপাস করে পড়া অনেকে নিতে নিতে বাড়িতে মরছে, আবার অনেকের হচ্ছে যে টাকাই মোটামুটি চলে গেছে, কারণ ওই যে দুষ্ট লোকের মিষ্টি কথা জুড়াই দিবে মন, বুঝছেন? তো আমি তো ভাই মিষ্টি কথা বলতে পারি না, এটি আমার সমস্যা। কারণ আমার তো মূল টার্গেট এটা না, আমার মূল ক্যারেক্টার হচ্ছে আমি এখানে রঙের সাবকন্ট্রাক্টরি করি। তো যাই হোক, ওই কথা বাদ। এখন মূল কথা হচ্ছে কিছু ভ্যাকসিন করা, মোরগ মুরগি দেখাবো, রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট করা এবং কৃমিনাশক dose complete, liver tonic complete, vitamin complete এবং ডিম পারে এই ধরনের দেখাবো, ডিম পারবে ওই ধরনেরও দেখাবো এবং হাই কোয়ালিটির ব্রিডারও আপনাদেরকে দেখাবো। যাদের প্রয়োজন তারা কিন্তু একমাত্র নক দিবেন, বাকি খামাখা কোনো নক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে ফোন নাম্বার থাকবে, আপনি ফোন দিবেন। আর আমি কখনো যদি ব্যস্ত থাকি তাহলে হচ্ছে দেখা যায় ঘন্টা 2 ঘন্টা পর আমি ফোনটা হয়তো ব্যাক করি, বা অনেকে আমাকে ঘন্টা 2 ঘন্টা পরে আবার ফোন দেয়। আর রাতের বেলা হচ্ছে আমার জাস্ট টাইম হচ্ছে রাত 11টায়, 11টার মধ্যে ফোন দিলে ইনশাল্লাহ আপনি রিসিভ করতে পারেন। আরেকটা হলো আপনার সারাদিন কিন্তু আমার ফোন চালু থাকে, কিন্তু রাত 11টার পরে হয়তো কানেক্টেড অফ রাখি আর কি। তো চলেন মূল ভিডিওটা স্টার্ট করি। আর আজকে কিছু আপনাদেরকে পাহাড়ি লাইট সম্পর্কে দেখাবো, কিন্তু ভিডিও শুরু যেহেতু দেখতেছেন এবং শেষ পর্যন্ত দেখবেন স্কিপ না করে, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই বুঝতে পারবেন, বুঝছেন? তো চলেন ভিডিওটা স্টার্ট করি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি পাহাড়ি লাজ্জা প্রজাতির ধাড়িওয়ালা ডাবল ডিস্কের মাল। আর এটার ওয়েট আছে বর্তমান বডি ওয়েট 2 কেজি প্রায় 400 গ্রামের মতো। দেখেন, আর কালারটা জটিল একটি কালার, আর সামনের দাড়িগুলো খুব সুন্দর কালার দাড়ি, একটি খুব সুন্দর দাড়িওয়ালা মুরগি দেখতে পাচ্ছেন, ডাবল ডিস্কের। কালারটাও একদম চমৎকার কালার।
তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, নুর আলম ভাই, এগুলো সচরাচর কেমন আসলেই ডিম পারে বা কত পিস পর্যন্ত এগুলা ডিম পেরে থাকে। দেখেন, এটা হচ্ছে মিনিমাম 4 বার ডিম পেরেছে, এখন আবার নতুন করে আবার ডিম পারবে। তো এখানে পিওর ব্রিড যেটা চেনার উপায়, দুইটাই বৈশিষ্ট্য। দেখেন ট করতেছে। যাদের রানিং ডিমের দরকার তারা কিন্তু এই ধরনের কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে, আর ভিডিও স্কিপ না করে কিন্তু দেখতে হবে। তো দেখেন এর কোয়ালিটি যেমন সাইজ তেমন ঠোঁটটা কিন্তু একদম শর্ট এবং পায়ের যে ছাপটা এখানে কিন্তু মোটা রাউন্ডের ছাপ থাকবে। এই যে এটাই হচ্ছে মূল আসল বৈশিষ্ট্য বড় জিনিস চেনার উপায়। আয় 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 আয়, অনেক চঞ্চল মুরগিটি। কালার প্রিন্টটা দেখেন চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর কালার প্রিন্ট। তো যাদের প্রয়োজন তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন সর্বশেষ যে কথাটি আমি বলবো আপনাদেরকে, যে যেখান থেকে সংগ্রহ করেন, হ্যাঁ, দেখে শুনে সংগ্রহ করবেন। আর এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে নুর আলম ভাই, এটা কি ভ্যাকসিন করা আছে? জি ভাই, এটা ভ্যাকসিন কমপ্লিট করা, রানীক্ষেত ভ্যাকসিন কমপ্লিট এবং অন্যান্য কিডনি ডোজ এগুলো কমপ্লিট করা, লিভার টনিক সব কমপ্লিট। এই দেখেন দাড়িগুলো দেখেন, হ্যাঁ, চমৎকার কিন্তু দাড়ি। তো চলেন আরো কিছু দেখাই, আর ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, স্কিপ দিলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর আরেকটি পাহাড়ি লাইজান নিউ অ্যাডাল্ট ডাবল ডিক্সের মাল, সম্পূর্ণ অথেন্টিক এবং কালার প্রিন্ট চমৎকার কালার প্রিন্ট এটির, অসাধারণ হাইট এবং বর্তমান ওয়েট আছে এই নিউ অ্যাডাল্টটি প্রায় হচ্ছে 1500 থেকে 1600 গ্রামের মতো। তো এই ধরনের কালেকশন কিন্তু প্রায় সময় কিন্তু আপনারা চাচ্ছেন, আমি দিতে পারি না। আর আপনারা যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আর নুর আলম ভাই কেমন, বা আমার থেকে যারা সংগ্রহ করেছেন তারা আমার জিনিস সম্পর্কে বুঝতে পারেন। তো এটাও কিন্তু ভ্যাকসিন করা, আর এটা কিন্তু এখনো ডিম পারে নাই। আর কালার প্রিন্ট যদি দেখেন আমি, এই দেখেন সামনে হচ্ছে ফ্রেশ একদম বাদামি। তো এটাকে খাবার এখনো দিই নাই, এটাও কিন্তু ডাবল ডিস্কের মাল। আর যদি পিছনে কালার দেখেন, দেখেন, হ্যাঁ, চমৎকার কালার প্রিন্টের। তো এই ধরনের কোয়ালিটি যাদের প্রয়োজন তারাই একমাত্র সংগ্রহ করতে পারেন আমাদের থেকে। এবং আমাদের ঠিকানা হচ্ছে পার্বত্য খাগড়াছড়ি জেলা, মানিকছড়ি উপজেলা। এখানে এসে আমাদেরকে ফোন দিলেই আমরা আপনাদেরকে আমাদের খামারে নিয়ে আসতে পারবো। আর কোনো ধরনের যা ঝামেলা পোয়াতে হবে না। তো আমি যেভাবে আপনাদেরকে দেখাই বা বলি ওভাবে কিন্তু আসলে আপনারা যাচাই করে নেবেন। আসলে যার ভিতরে ভেজাল নাই সে কিন্তু আসতে মানা করবে বা হচ্ছে ফোন দিতে মানা করবে, বলবে যে ভাই হোয়াটসঅ্যাপে ভয়েস দেন। আর আমি আপনাদেরকে বলছি আপনারা আমাকে ফোন দিবেন এবং হচ্ছে আমি যদি ব্যস্ত থাকি তো সেক্ষেত্রে হচ্ছে একটু সময় লাগতে পারে, পরবর্তীতে ইনশাল্লাহ আমি কিন্তু কলটা আবার ব্যাক করি। এই যে দেখাই দিই, বড় জাতের চিনবেন কিভাবে, এটা দেখাই দিয়ে দেখেন পায়ের ছাপ দেখেন এবং ঠোঁটটা দেখবেন খুব শর্ট। আয় আয় আয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম সুস্থ সবল প্রত্যেকটি মুরগি 100% সুস্থ মুরগি পাবেন, কোনো ধরনের যাই ঝামেলা ইনশাল্লাহ আমার কাছে আপনারা পাবেন অন্তত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলেন আর কিছু দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি হাই কোয়ালিটির নিউডাল দেখতে পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির লাইটটা। এটা হচ্ছে সিঙ্গেল বডি মাল, তো এর হাইটটা কিন্তু অসাধারণ হাইট এবং কালার প্রিন্টও কিন্তু খুবই চমৎকার কালার প্রিন্টের মাল। দেখেন এর গেট আপটা চমৎকার। তো এই ধরনের কালেকশন কিন্তু প্রায় সময় কিন্তু আমার কাছে আসে, যেহেতু আমাদের সারা বাংলাদেশ থেকে সকল ভাই এবং আপুরাই কিন্তু আমাকে বেশিরভাগ হচ্ছে নক দেয় যে নুর আলম ভাই আর ভালো কিছু কালেকশন আসলে হোয়াটসঅ্যাপ দেখায় ফেলেন, আর ভিডিও ছাড়লে তো অনেক সময় দেখা যায় পাই না। তো ওই জন্যই প্রায় মালগুলোই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু কাজ বেচা বিক্রিটা হয়ে যায়, কারণ আমাদের পুরাতন কাস্টমারের সাথে আমাদের এঙ্গেজ হতে কোনো ধরনের ঝামেলা নাই, কিন্তু নতুন কাস্টমারদের সাথে এঙ্গেজ হতে অনেকটাই সমস্যা, কারণ নতুন কাস্টমার অনেক ধরনের চিন্তা ভাবনা, অনেক ধরনের টেনশন করে। আসলে চিন্তা ভাবনা এবং টেনশন করার এই কথা, যেহেতু হচ্ছে এই পাহাড়ি মোরগ মুরগি নিয়ে হচ্ছে অনেক ধরনের বাটপারি চিটিংবাজি চলে, দেখায় একটা পাঠায় আরেকটা। আল্লাহর রহমতে আপনারা আমার চ্যানেলটা অন্তত লক্ষ্য করে দেখিয়ে যে এই চ্যানেলে এই ধরনের কোনো মন্তব্য আছে কিনা। তো অনেক ফেসবুকার কিন্তু আমার এখানে আসে, আপনাদের উদ্দেশ্যে আমি বলি যে ভাই আপনি যেমন করতেছেন করেন, কোনো সমস্যা নাই, কিন্তু হচ্ছে আরেকজনের চ্যানেলে এসে খামাখা খামাখা কোনো কিছু লেখে কোনো লাভ হবে না, কারণ দেশের জনগণ এখন আর আগের মতো বোকা নাই, বুঝছেন? এটা আপনাদের উদ্দেশ্যের জন্য বলছি যে দেশের জনগণ ভাই এখন আর বোকা নেই। তো চলেন মূল বিষয়ে যাই। এটা হচ্ছে লাইজা সিঙ্গেল বডি মাল। তো আপনি বর্তমান হাইটটা দেখতে পাচ্ছেন, যেহেতু সিঙ্গেল মালের হাইট বেশি হবে। এই দেখেন এটা ভ্যাকসিন কমপ্লিট করা এবং হচ্ছে লিভার টনিক, ভিটামিন সব কমপ্লিট ফুল কোর্স করা। এগুলো নিলে আল্লাহর রহমতে আর কোনো ধরনের চিকিৎসা করতে হবে না। তো যাদের প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনশট দিতে হবে খুবই দ্রুত গতিতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আপনার যে মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে হবে। তো চলেন আরো কিছু দেখাই। আয় আয় আয়।
আয় আয়। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার প্রিন্টেড ধাড়িওয়ালা মুরগি দেখতে পাচ্ছেন। খুব চমৎকার একটি মুরগি এবং খুবই সুস্থ সবল এবং খুবই দুষ্ট প্রজাতির একটি মুরগি। দেখেন এর হাইট দেখেন, হ্যাঁ চমৎকার হাইট। এটি সিঙ্গেল বডি লাইজা, সিঙ্গেল বডির মাল। এর হাইট অসাধারণ একটি হাইট এবং গলা অনেক লং গলা। তো এই ধরনের কোয়ালিটি কিন্তু প্রায় সময় কিন্তু আসলে আপনারা খুঁজেন, তো আমি দিতে পারি না। একটু জুমিং করে তার দাড়িটা যদি আমি দেখাই। আয় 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 আয়। আসলে অনেক দুষ্ট। তো কালার প্রিন্টও খোয়া কালার, খুব জটিল কালার দেখেন। আয় আয়, হচ্ছে তার পিঠের কালার দেখেন, তার হাইট, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর কালার। তো এই ধরনের কালার প্রিন্ট কিন্তু সবসময় কিন্তু আমার থেকে কিন্তু আপনারা চাচ্ছেন, তো আমি দিতে পারি না, যেহেতু আমার কাছে কালেকশন অন্যান্য মানুষের মতো থাকে না, খুব কম পরিমাণ কালেকশন। আবার তারপরে হচ্ছে কোয়ারেন্টাইন, এর মধ্যে আবার বেচে বিক্রি হয়ে যায়, এটা নিয়ে অনেকের আবার আপনারা রাগ করেন। এই যে দাড়ি দেখেন তার, আয় খুব চমৎকার দাড়ি। তো মূলত যাদের প্রয়োজন তারাই কিন্তু যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন নাই তারা যোগাযোগ করারও কোনো দরকারও নাই আমি মনে করি। আর এটাও ভ্যাকসিন কমপ্লিট করা, সুস্থ সফল এবং কালারফুল একটি জিনিস দেখতে পাচ্ছেন। এই ধরনের কালার কিন্তু আসলে সবসময় পাওয়া যায় না। আর ধাড়ির মডেলটা তো খুবই চমৎকার, যেহেতু অনেক চঞ্চল দেখানো যায় না। এই যে তার ধাড়ি দেখেন, হ্যাঁ পাও হতে একদম কালার দেখিয়ে দিই। এই দেখেন বড় জাতের মালের পায়ের ডিজাইনটা দেখেন। আর ঠোঁটটা আমি আবারও দেখাই দিই। আয় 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 মনে আয় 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 মনে। তো আসলে সে দুঃখিত, তো সে আমার দিকে তেমন একটা ইয়া করতেছে না। এই দেখেন তার কালারটা। যাদের প্রয়োজন তারা একমাত্র নক দিবেন। আর আমরা সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি এবং অনায়াসে যাচ্ছে, কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না। তো চলেন আরো কিছু দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর একটি সুরমা বাদামি কালার মিক্স নিউ অ্যাডাল্ট মুরগি দেখতে পাচ্ছেন। আর এটি কিন্তু খুব শীঘ্রই কিন্তু ডিমে আসবে, চোখ মুখ লাল হয়ে গেছে। আর কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি এবং পাও একদম পরিষ্কার, কোনো ধরনের ঝামেলা নাই। আসলে মুরগিটি খুবই চঞ্চল এবং খুবই দুষ্ট প্রজাতির, আর খুবই দুষ্টামি করে। তার বাচ্চাগুলো প্রায় বাচ্চা কিন্তু সুরমা কালারের আসবে, যেহেতু তার গায়ে সুরমা কালার মিক্স এবং গলাটা হলুদ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বুকের পাশেও বাদামি সুরমা মিক্স কালার। এই যে দেখাই। তো এটিও বড় জাতের, একদম পাও ক্লিয়ার। আর আপনারা যারা আমাকে চিনেন ভালো ভালো, তারা অবশ্যই জানেন যে আমার মাল সবসময় সুস্থ সবল এবং চঞ্চলতা অনেক বেশি থাকে এবং মাল ঠিক যেভাবে দেখেন সেভাবে কিন্তু আপনাদের হাতে যায় পৌঁছায়। হ্যাঁ, এই পর্যন্ত কেউ বলতে পারবে না যে নুর আলম ভাই একটা দেখাইছেন আরেকটা আমাদেরকে পাঠাইছেন, এই ধরনের অন্তত আমাকে কেউ বলতে পারবেন না। কারণ আপনার যেটা পছন্দ সেটাই আমি আপনার জন্য পাঠাবো। এটাই হচ্ছে ব্যবসার মূল প্রসেস। যদি আমি কোনো ধরনের দুই নাম্বারই করি তাহলে তো এতদিন এই ইউটিউবে থাকা লাগলো না। আর যে কোনো আমার আগে দু তিনটা চ্যানেল ভ্যানিশ হয়েছে, ভ্যানিশ হওয়ার পরেও কিন্তু আমার চ্যানেল কিন্তু আপনারাই কিন্তু তুলে দিচ্ছেন এবং হচ্ছে আপনারাই কিন্তু সহযোগিতা করে কিন্তু আমাকে কি এই প্ল্যাটফর্মে এতদিন রাখছেন। তো এটা যাদের প্রয়োজন, হ্যাঁ, তারাই কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। এটাও নিউ অ্যাডাল্ট, এটা আগে কখনো ডিম পারে নাই, নতুন ডিম পারবে এটা। আর এটা ভ্যাকসিন করা। আর এই মালটা আমার কাছে আজকে প্রায় 2 মাস, ছোট বাচ্চাই ছিল এক হিসাবে। তো তখন থেকে হচ্ছে যে এটা আমি পালতেছি এবং ইনশাআল্লাহ অনেক বড় হয়েছে এটা। তো যাদের প্রয়োজন তারা স্ক্রিনশট দিতে পারেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ডাবল ডিস্কের খুব সুন্দর কালার এবং এটি দুবার ডিম কমপ্লিট করে তৃতীয়বার। তো আপনাদের কি বলছি লাজ্জা, এখন এটাতে লাজ্জার কোনো বৈশিষ্ট্য নাই, এটা হচ্ছে একটা হিলি চিকেন। আর আমি সবসময় কিন্তু আপনাদেরকে জাত নিয়ে কিন্তু রিসার্চ করে দিই। তো ইদানিং দেখতেছি আমার কথাগুলো বা আমি যেভাবে বুঝাই বা জিনিসটা অরিজিনাল যেভাবে বুঝাই দিই, এটা কিন্তু হচ্ছে কিছু নতুন নতুন ফেসবুকার, তো তারা এই বিষয়গুলো নিয়ে তারাও কিন্তু মানুষকে বোঝাচ্ছে। তো বোঝাক, কোনো সমস্যা নেই। দেখেন হিলি চিকেন, এটা ঠোঁটটা একটু লম্বা হবে এবং পায়ের কালারটা আপনার চকলেটের মতো বা হচ্ছে অনেক সময় ব্ল্যাক কালার বা খয়েরি কালার হয়ে থাকে। তো এই দেখেন হিলি চিকেনটি খুব সুন্দর কালার প্রিন্ট এবং চমৎকার কোয়ালিটি, এবং এটার হাইটও অসাধারণ হাইট। যেহেতু পাগুলো ব্যাকা করে বসে রয়েছে তো সেই জন্য এর হাইটটা খুব কম বোঝা যায়। তবে কালার প্রিন্টটা কিন্তু খুব চমৎকার। আর এটি ডিমে আসবে খুব শীঘ্রই। অনেক চঞ্চল, দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, প্রচুর পরিমাণ সে চঞ্চল। হ্যাঁ, তাকে ধরা ছোঁয়া যায় না। আর যেহেতু আমার এখানে ছেড়ে রাখি এদেরকে, তো হঠাৎ করে যখন আপনাদেরকে দেখানোর জন্য আমি বেঁধে ফেলি তখন হচ্ছে তারা একটা বিরক্ত ফিল করে। কারণ ছাড়া জিনিসটাকে হঠাৎ করে যখন বেঁধে ফেলি তখনই হচ্ছে তার থেকে বিরক্ত লাগে। দেখেন সে ডিম আসবে খুব শীঘ্রই এবং চোখ একদম লাল হয়ে গেছে। আর পশু পাখির ভিতরে এই হচ্ছে ছোট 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 প্রাণীতে আপনার যেমন পাখি বা হাঁস বা মুরগি, হ্যাঁ, এখন তার হাইট দেখেন, উচ্চতা দেখেন এখন, হ্যাঁ, এখন কিন্তু ঠিক মতো সে দাঁড়াইছে। তো এদের হচ্ছে চোখ লাল হলে বুঝতে পারবেন যেটা আসলেই ব্রিডে আসবে বা ডিমে চলে আসবে খুব শীঘ্রই। তো যাদের প্রয়োজন তারা আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে এবং ভিডিওতে ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই থাকবে, যোগাযোগ করতে পারবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ধাড়িওয়ালা ব্রিডার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দাড়িওয়ালা। আর এর হাইটও অসাধারণ একটি হাইট, দেখেন এর দাড়ির স্টাইলটা। এখন একটু সন্ধ্যা হয়ে গেছে আর আমিও ঘরে তুলে ফেলছি, যেহেতু বাইরে আরেক পিস ছাড়ছি ওই জন্য। এগুলো হচ্ছে আমাদের খাঁচি, যে ডেলিভারি আমরা এই ধরনের খাঁচির মধ্যে কিন্তু আমরা ডেলিভারি গুলো পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। আয় আয় আয়, এর পিছনে লেজ, হ্যাঁ, জটিল লেজ, আয় বাবু আয় আয় আয়। তো এই ধরনের খাঁচি কিন্তু আপনারা পেয়ে যাবেন অনায়াসে, হ্যাঁ, খুব স্ট্রং। বা অনেকে ওই ধরনের ক্যারেট পছন্দ করে, তো ক্যারেটে আমরা মাল পাঠাই দেখলাম তো অনেক সময় অনেক সমস্যা হয়, মুরগি বেশিরভাগ মারা যায় বা প্যারালাইসিস হয়ে যায়। এই জন্য আমরা ক্যারেটটা ইউজ করি না। আমরা এখন মোরগ অনায়াসে দাঁড়াতে পারবে, যেমন এই মোরগটা যদি আমি এখানে দিই অনায়াসে সে কিন্তু দাঁড়াতে পারবে, হ্যাঁ, বসতে পারবে, তার একটা সুযোগ সুবিধা হবে। এ হচ্ছে মোরগ, দেখেন এর হাইট যথেষ্ট পরিমাণ হাইট এবং ওয়েট আছে প্রায় অল্প কিছু কম 4 কেজি এটার ওয়েট। তো এটা দাঁড়িয়ে আছে, খুব সুন্দর দাঁড়িয়ে। তো এই ধরনের খাঁচি দিয়ে কিন্তু আমরা কিন্তু সেল করি আর কি। তো এটা হচ্ছে আমার একটা সেট, এখানে ব্রিডার গুলো থাকে। আর এটা হচ্ছে আরেকটা ঘর, দেখতে পাচ্ছেন। এখন মোটামুটি মোরগ মুরগি খুব কম আছে আমার কাছে, আবার কমও নাই। তো দেখাই দিই আপনাদেরকে, দেখালে তো ভাই কোনো লস নেই। এই যে যাদের ফাইটার প্রয়োজন তারা এই ফাইটার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডাবল ডিস্ক। তবে বিশেষ করে চট্টগ্রামের যারা, তারা আমাকে ফোন দিবেন না, দয়া করে, দয়া করে। হ্যাঁ, ভিডিওটা যদি দেখে থাকেন ফোন দিবেন না, কারণ ভাই ওই যে আপনি একজন থেকে নিয়ে আরেকজনের কাছে সেল করলে, হ্যাঁ, আপনি সুযোগ পাবেন না। শুধু শুধু বাড়তি কথা আপনি আমার সাথে বলবেন না। যেমন ফাইটার একটা 10,000 টাকা আমরা বিক্রি করি, সেটা আপনারা 10,000 বিক্রি করেন না, ওইটাই বুঝিয়ে দিলাম। তো দেখেন এটা কাটা চারা মাল, শুধুমাত্র যারা পালন করবেন তারা কিন্তু ফোন দিবেন। যারা ব্যবসায়িক তারা আমাকে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই, অযথা আপনারা সময় নষ্ট করে লাভ নাই, আমারও সময় নষ্ট করে কোনো প্রয়োজন নেই। এই যে দেখেন, হ্যাঁ, ওই যে ভিতরের ওনার সাথে একটু মস্কারি করতে চায় আর কি, একটু মস্কারি করতে চায়, কিন্তু বেচারা বুঝতেছে না আর কি। হ্যাঁ, এই যে বের হয়েছে, দেখেন এটা হাইট দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর হাইট, হ্যাঁ, অল অল হাইট আর ডাবল ডিস্কের মাল। এই যে দেখেন, হ্যাঁ, এই ধরনের ব্রিডার যারা চান তারাই একমাত্র সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আর নিউ অ্যাডাল্ট বাচ্চা আছে, এই যে বাচ্চা আরো আছে, নিউ অ্যাডাল্ট মোরগ বাচ্চা আছে, আর মুরগি বাচ্চা আছে, ওই যে ধাড়িওয়ালা যেগুলো দেখলাম। হ্যাঁ, আচ্ছা, তো আপনাদেরকে আসলে সবই খুঁটিনাটি দেখাই গেলাম। তো আয় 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 আয়, এই যে নিউ অ্যাডাল্ট বাচ্চা দেখছেন, ডাক দেওয়ার লগে লগে আসছে। কালার প্রিন্ট দেখেন, এগুলো ভাই ফেসবুক পেজে মাল না। আর আমার কালেকশন কোথায় হয় সেটাও আপনারা কিন্তু ভালোভাবে জানেন। এই যে মোরগ বাচ্চা, এগুলো সবই আমি পালতেছি, বড় করতেছি, কারণ সামনে শীতের পরে দেখা যাবে মোরগের যথেষ্ট পরিমাণ একটি অভাব পড়বে, তখন কিন্তু মোরগ পাওয়া যাবে না। ওই জন্য কিন্তু এদেরকে কিন্তু আমি তৈরি করতেছি। তো যাদের ফাইটার দরকার, মানে ব্রিডার, তারাই কিন্তু নক দিবেন আর কি। এই ছিল আজকের মতো, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।